বোস বনাম মমতার মামলা শুনানি শেষে রাজভবনের পোস্টে নতুন বিতর্ক, তবে সরিয়ে নেওয়া হলো দ্রুত। মুখ্যমন্ত্রী মমতার বিরুদ্ধে রাজ্যপাল সিভি আনন্দ বোসের কড়া মানহানির মামলায় শুনানি ছিল বুধবার। বিচারপতি জানিয়েছিলেন, আগামী পনেরো জুলাই মামলাটির পরবর্তী শুনানি। মুখ্যমন্ত্রী মমতার বিরুদ্ধে রাজ্যপাল সিভি আনন্দ বোসের কড়া মানহানি মামলায় ঘিরে নতুন বিতর্ক তৈরি হয়েছে। কলকাতা হাইকোর্টে ওই মামলার শুনানি ছিল বুধবার। বিচারপতি কৃষ্ণ রাও জানান, আগামী সোমবার পনেরোই জুলাই মামলাটির শুনানি হবে। বুধবার এ বিষয়ে কোনো মন্তব্য করেনি আদালত। কিন্তু শুনানির পর এ বিষয়ে রাজভবন থেকে একটি পোস্ট করা হয় এক্স, সাবেক টুইটার। তা নিয়ে বিতর্ক নানা বেঁধেছে, পোস্টটি মুছেও দেওয়া হয়েছে। রাজভবনে থেকে এই পোস্টটি করা হয়েছিল। তাতে প্রশ্নের আকারে রাজ্যপাল জানিয়েছিলেন, আদালতে মমতার বিরুদ্ধে করা মানহানি মামলায় শুনানিতে কী কী ঘটেছে। প্রশ্নটি ছিল, কলকাতা হাইকোর্ট কি রাজ্যপালের বিরুদ্ধে অবমাননাকর মন্তব্য করার বিরুদ্ধে কোনো আদেশ দিয়েছে? তার উত্তরে লেখা হয়, কলকাতা হাইকোর্ট মৌখিকভাবে নির্দেশ দিয়েছে, রাজ্যপালের বিরুদ্ধে কোনো অবমাননাকর মন্তব্য করা যাবে না। পোস্টে রাজভবন আরও জানায়, রাজ্যপালের আইনজীবীর কাছ থেকে প্রাথমিকভাবে জানা গিয়েছে যে মানহানি মামলা গ্রহণ করা হয়েছে। মন্তব্যের বিরুদ্ধে আদেশের আবেদন সোমবার শোনা হবে। আদালত মৌখিকভাবে জানিয়েছেন, এই সময়ের মধ্যে কোনো মন্তব্য করা যাবে না। বেলা বারোটা উনষাট মিনিটে পোস্টটি করেছিল রাজভবন। তবে কিছুক্ষণ পরেই সেই পোস্ট মুছে দেওয়া হয়। বস্তুত বুধবার মানহানি মামলা দিয়ে আদালত কোনো মন্তব্য করেনি। রাজ্যপালের বিরুদ্ধে যে মন্তব্যগুলি করা হয়েছে তা যেন আর না করা হয়, তার আইনজীবী আদালতে সেই আবেদন জানিয়েছিল। কিন্তু বিচারপতি জানান, এ বিষয়ে বুধবার তিনি কোনো মন্তব্য করবেন না। পরবর্তী শুনানির দিন অর্থাৎ আগামী সোমবার বিষয়টি শোনা হবে। কিসের ভিত্তিতে রাজভবনের হ্যান্ডল থেকে বুধবারের শুনানির এই পোস্টটি করা হলো, কেনই বা তা সরিয়ে নেওয়া হলো, তা নিয়ে ধোঁয়াশা রয়ে গিয়েছে। অনেকেই এই পোস্টার বিষয়বস্তু নিয়েও প্রশ্ন তুলেছেন। রাজভবনের পোস্টে বলা হয়েছিল, পনেরোই জুলাই পরবর্তী শুনানি। তার আগে এই সময়ের মধ্যে রাজ্যপালের বিরুদ্ধে কোনো মন্তব্য করা যাবে না বলে মৌখিকভাবে জানিয়েছেন আদালত। কিন্তু আইন মহলে বক্তব্য, কোনো নির্দিষ্ট সময়ের মধ্যে মন্তব্য না করার নির্দেশ আদালত দিতে পারে না, কারণ কারোর বিরুদ্ধে কখনোই মন্তব্য করা যায় না। মুখ্যমন্ত্রীর সেই মন্তব্যের ভিত্তিতে এই মামলা। রিপোর্ট ইনসাফ টিভি বাংলা।